Good afternoon everyone. বেলা এখন 1:45, অনেকটা লেট করে স্টার্ট হচ্ছে আজকের ব্লগ। কালকে আমাদের সানলাইটে যে ক্যাম্পেইনটা চলছিল সেটা হাফ শ্যুট হয়েছিল হাতিবাগানে, আজকে বাকি হাফটা আছে গড়িয়াহাটে। আমাদের সাউথ কলকাতার এক্সিবিশনের একটাই প্রবলেম হয়েছিল অনেকের অ্যাড্রেস খুঁজতে। আমরা তাই শিলিগুড়ির একদম প্রাইম লোকেশনে এক্সিবিশনটা করতে চাইছি। তোমরা অনেকে কমেন্ট করেছিলে 6 তারিখে শিলিগুড়িতে রামনবমীর মিছিল বেরোতে পারে, মানে বেরোবে, তো সেটার জন্য অনেক ভিড় থাকবে, রাস্তা হয়তো বন্ধ থাকতে পারে। বাট 4, 5, 6 শিলিগুড়িতে প্রচুর এক্সিবিশন হচ্ছে। আর এটা ছাড়া আমাদের হাতে আর টাইমও নেই, because তার আগে স্যাটারডে সানডেটা হচ্ছে 28 আর 29, আর তারপরে হচ্ছে পয়লা বৈশাখ চলে আসছে। আর আমরা স্যাটারডে সানডে করতে চাইছি, সো that তোমাদের অফিস ছুটি থাকবে, স্কুল কলেজ বন্ধ থাকবে, অ্যান্ড সবাই তোমরা আসতে পারো। বেলা এখন 3টে, একদম কটকটে ভরা দুপুরে গড়িয়াহাটের মোড়ে। কেমন লাগছে?
মোটেই ভালো লাগছে না।
ও আচ্ছা, ওইদিকে আর সিনেম্যাটিক, এত বড় ব্যাগ দেখো, এই ব্যাগ নিয়ে ও মাথা থেকে এ মাথা আসতে হবে, সব এদের আইডিয়া।
যাই
শুট ডান। এবার এখান থেকে সোজা।
দুটো লাইন ছিল স্টোরি, যেটার জন্য এত কষ্ট করে করতে হলো।
Are you tired of sunscreens that cause breakouts on your oily skin? Look no further. Our oil-free sunscreens come with the power of nature and science, which not only protect but also target other signs of sun damage, like damaged skin barrier, dullness, and pigmentation. Let me introduce the oil-free sunscreen range by Dr. Sheth's. This range is a perfect combination of nature and science with SPF 50+ and PA++++. Ceramide and vitamin C variants strengthen your skin barrier and brighten your skin. Kesar and kojic acid variant pigmentation reduce করে স্কিনের মধ্যে glow add করে। This range is very lightweight, non-sticky and leaves no white cast. R sun protection এর সাথে সাথে it repairs signs of sun damages as well. Get this range from Dr. Sheth's official website. Add my coupon code for 20% discount. These are also available on Amazon, Nykaa, Flipkart and Purplle. Check the description for all links.
খুব সুন্দর একটা জিনিস, এটা আমি গিফট পেয়েছি। আমাদের এখানে একজন এসছিলেন শিলিগুড়ি থেকে, তো উনি এটা রেখে গেছেন। বিউটিফুল হয়েছে। This is by Srijita from Shree's Palette Siliguri. তো শ্রীস প্যালেট মেবি ওর ইনস্টাগ্রাম আইডি, আমি ডেফিনেটলি চেক আউট করবো। This is beautiful. আমি এখানে আপাতত রেখেছি, পরে বাড়িতে নিয়ে যাবো। নিশার জন্য অনেক বেশি হয়ে গেছে আজকে এটা। এনাদের ডিসপ্যাচ হচ্ছে।
কি
রেগে গেছে এটা, রেগে গেছে, এই তো রেগে গেছে এটা।
লেগে গেছে?
পুরো পাই তো ছড়া।
সন্ধ্যা এখন 7টা, অ্যান্ড আজকে সামাওয়ার কিছুই ভালো লাগছিল না, তো আমরা জিমেও যাইনি, কোথাও যাইনি, জাস্ট সল্ট লেকে কাজ কমপ্লিট করে এখন সোজা বাড়ি। এবার কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি, সেগুলো এলে একটু ভালো করে স্যান্ডউইচ বানাবো, স্নান টান করে ফ্রেশ হবো, অ্যান্ড then KKR match দেখবো।
বাবারে বাবা, স্যান্ডউইচ রেডি হয়ে গেছে এখানে আমাদের। আমি ডিনার করে নিয়েছি, আমার পেট পুরো ফুল, আমি টেস্ট করছি না। এটা বাড়িতে একজন গেস্ট এসছেন ওনার, আর ওর আছে, কল্যাণীদির আছে।
কালকে 350 কিলো দিয়ে লেগ প্রেস করে আজকে পা নাড়াতে পারছি না, বাট খুব খিদে পেয়েছিল। দেখি জিনিসটা কেমন খেতে হলো। Good morning everyone, this is next morning. আর এখন ব্রেকফাস্টে আমি ওভারনাইট ওটস খাচ্ছি। এটা একটা নো কুক রেসিপি। সারা রাত্রি বয়েল মিল্ক আর জলের মধ্যে ওটসটাকে ভিজিয়ে রেখে সকালে উঠে ড্রাই ফ্রুটস ওয়ে। আজকে প্রায় 2 সপ্তাহ পরে গাড়িটা চালাবো। আমি ব্যাঙ্গালোর যাওয়ার এক সপ্তাহ আগের থেকেই গাড়িটা চালানো বন্ধ করে দিয়েছিলাম, because দুটো মেজর রিজন। নাম্বার ওয়ান, এটা ডিএফ লেভেল একদমই ডাউন হয়ে গেছে, এটাকে আবার টপ আপ করাতে হবে। আর এটার একটা ফ্রন্ট ব্রেক প্যাডে ওয়ার্নিং দিচ্ছে। আমার থার্ড সার্ভিসিংয়ে এখনও প্রায় 1200 কিলোমিটার মতন বাকি আছে, 20,000 হয়, আমার ওখানে 18,800। বাট যেহেতু এই দুটো মেজর ওয়ার্নিং এসে গেছে, তাই আজকে এটাকে সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছি। এই আমি পৌঁছে গেলাম। এই জাস্ট গাড়ি দিয়ে বেরোলাম, আর একটা লোক ভিতরে একটা নারকেল গাছ থেকে সবে সবে কচি ডাব পারলো। তো এখানে বাড়ির জন্য 6টা নিয়েছি, আর দুটো আমার আর সুব্রতের জন্য। এখানে সবাই এখানে লাইন দিয়ে ডাব নিচ্ছে, মানে এখান থেকে বেরোলো, এখানেই সব শেষ।
বাবা একটু মাথাটা কেটে আনানি
পুরো গাছ থেকে পাড়িয়ে নিয়ে এলাম একদম, জল শেষ করতে পারবে না, এত জল, পুরো কচি দেখবে না, নাম লেখা যাবে।
বাবা। ও ও নাম লেখা যাবে ডাবে।
নান What is this?
Coconut.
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 Yes.
খাবে coconut?
তুমি খাবে?
খাবে।
তুমি খাবে?
কি গরম হাওয়া দিচ্ছে। খুব কম প্রাইসে আজকে লাইভ ছিল, তো প্লিজ দেখো আমাদের বিয়ন্ড 6 ইয়ার্সের Facebook, Instagram and YouTube page.
ঘড়ির সঙ্গে দৌড়াচ্ছি রীতিমতন, 3:45 বেজে গেছে আর পূজা এয়ারপোর্টে আসবে 4:15-য়। ও আজকে রিটার্ন যাচ্ছে হায়দ্রাবাদ। সো আমাদের আউট অ্যান্ড বিয়ন্ডে ফুড ট্রায়াল হয়ে গেছে, এবার আমি যাবো সোলফুল অ্যান্ড বিয়ন্ডে আর ও যাবে এয়ারপোর্টে।
এয়ারপোর্টে পূজাকে সি অফ করতে।
ওরা আবার আমাকে নিতে আসবে, দেন জিমে যাবো। চলো বাই। ফাইনালি পয়লা বৈশাখ স্পেশাল 1 এপ্রিল থেকে soulful and beyond Salt Lake sector 2 BH 21-এ শুরু হয়ে যাচ্ছে সোলফুল ভোজ থালি, যেটা নিয়ে এতদিন আমরা এত এক্সাইটেড ছিলাম। মাল্টিপল ফুড ট্রায়ালস ফাইনালি আমার সামনে এসে গেছে সোলফুল ভোজ থালি, যেটা তোমরা দুজন শেয়ার করতে পারবে। I think more than enough. শুরু হচ্ছে soulful and beyond special coconut mojito দিয়ে, একটু গলা ভিজিয়ে চলে যাও প্লেটে, যেখানে থাকছে ফুলকো ফুলকো দু পিস লুচি। লুচিটা খাওয়ার জন্য এখানে আমরা রেখেছি লম্বা লম্বা বেগুন ভাজা, যেটা অর্পি রেকমেন্ডেশন ছিল, গোল হলে হবে না, লম্বাই হতে হবে। আর তার সঙ্গে থাকছে লাল লাল আলুর দম। এবার এখানে রাইসে দুটো অপশন আমরা রেখেছি, সাদা ভাত, সঙ্গে থাকছে বাসন্তী পোলাও, সঙ্গে থাকছে পাঁপড় ভাজা, থাকছে আলু ঝুড়ি ভাজা, আর মাছের চপ, ভেটকি মাছের চপ দু পিস, ভেজ ডাল যার মধ্যে কাজু বাদাম কিশমিশ সমস্ত কিছু রয়েছে, থাকছে দু পিস চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়ি দু পিস, তার সঙ্গে থাকছে চিকেন মহারানি, দুটো চিকেনের বড় বড় লেগ পিস, এখানে থাকছে মাটন কষা, একদম লাল লাল গ্রেভি। আহা। এবার সোলফুল অ্যান্ড বিয়ন্ডের সোলফুল ভোজ থালি, আমের চাটনি ছাড়া কি করে কমপ্লিট হয়, লঙ্কা দেওয়া আমের চাটনি। আর শেষ পাতে থাকছে তোমাদের সবার প্রিয় সোলফুল অ্যান্ড বিয়ন্ড স্পেশাল সারল্য সন্দেশ। এই সোলফুল ভোজ থালি পয়লা বৈশাখ মান্থ উপলক্ষে 1 এপ্রিল, 1 এপ্রিল থেকে চালু হয়ে যাচ্ছে। অ্যান্ড এটা তোমরা Salt Lake sector 2 BH 21 soulful and beyond এসেও এনজয় করতে পারো, প্লাস সুইগি অ্যান্ড জোম্যাটোতে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর পয়লা বৈশাখ মান্থ মানেই বাড়িতে ফ্রেন্ডস, ফ্যামিলি গ্যাদারিং, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, তো সেক্ষেত্রে সবসময় রান্না করা তো পসিবল হয় না। তোমরা এটা খুব ইজিলি সুইগি অ্যান্ড জোম্যাটো থেকে অর্ডার করে নিতে পারো। আর আমরা এখানে যা যা অপশন রেখেছি, এটা বাড়িতে বসে একজন কেন, দুজন কেন, তিনজনও শেয়ার করতে পারবে। দু পিস চিংড়ি, দু পিস চিকেন, দু পিস মাটন, অনেক কিছু রয়েছে। আর বাল্ক অর্ডারের ক্ষেত্রে একটা সার্টেন অ্যামাউন্টে কিন্তু আমরা ডেলিভারি অ্যান্ড কেটারিংও ফ্রি করাতে পারি। In that case you have to contact 6289992171 A.
বেরিয়ে গেছি আমি, পূজাকে এই জাস্ট ফোন করেছিলাম, ও জাস্ট টোল ক্রস করছে, তো একই টাইমে পৌঁছাবো।
আমরা একদম একসাথে নেমেছি, আমার গাড়িটা জাস্ট ঢুকছে আর ও পেছনে। ও সোয়েট শার্ট পরে, এটা আউট অ্যান্ড বিয়ন্ডের চুড়িদার। মাও নাকি আজকে আলুর পরোটা বানিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে আবার কবে?
আর 2-3 মাস পরে।
2-3 মাস পরে। বকুল বকুল মিস করবে। তাড়াতাড়ি যা, সাবধানে যা, তাড়াতাড়ি আয়।
কত খাবার
অনেক কিছু আছে, সাক্ষীর জন্য ভেজও আছে।
Thank you, bye bye. Subrata দা এলাম। টাটা টাটা, 2 মাস পরে আবার আসবো।
সাবধানে যা, কান্নাকাটি করিস না। চল বাই, বাই, সাবধানে যা, কান্নাকাটি করছিস না?
না না, দেখ।
বাই।
বাই।
ছোট থেকে মানে কি বলবো, আমরা এত একটা ওরকম একটা পরিবেশে বড় হয়েছি না, মানে সত্যি আমার আর পূজার মধ্যে আলাদাই বন্ডিং, আলাদাই বন্ডিং। যাই হোক, টাচউড, সাবধানে যাক, একটুখানি দেখা করতে পারলেও মনে শান্তি। ঘুরতে ঘুরতে এলাম জাস্ট একটুখানি দেখা করার জন্য, ও চলে গেল, আমি এখন যাবো সল্টলেক।
আজকে এত কিছুর পরেও এত নেক্সট লেভেলের এনার্জি ছিল, মানে আমি থামছিলামই না আজকে, জানি না কি।
আমাদের বাঙালি ফুড ট্রায়ালের লুচি।
তুঙ্গে, হ্যাঁ, ইয়েস, সোলফুল অ্যান্ড বিয়ন্ডের বাঙালি ফুড ট্রায়াল একদম।
আজকাল কোনো এয়ারলাইন্সেরই কোনো ভরসা নেই। ইন্ডিগোতে যাচ্ছে পূজা, 6:30টার সময় ডিপার্চার ছিল না, 6:15-ই ডিপার্চার ছিল। পোস্টপন হয়েছে, পোস্টপন হয়েছে, রিস্কেট করে করে এখন বলছে 8:45-এ ডিপার্ট করবে। বাচ্চাটা ওখানে বসে আছে, একা একা হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে বাড়ি যাবে। সবাই টেনশন করছে, বাবা রীতিমতো চিৎকার চেঁচামেচি করছে যে পৌঁছাতে পৌঁছাতে 1:30 2টো বেজে যাবে, একা যাবে তো, মানে এত টেনশন হচ্ছে কি বলবো। আর মানে কি বলবো, এয়ারলাইন্স তো ওরকমই খালি অপারেশনাল ইস্যুস বলছে, ডেফিনেটলি কোনো ইস্যুস হয়েছে, বাট ওই আর কি, খুব বেশি আনসার্টেন একটা সিচুয়েশন, খুব টেনশন হচ্ছে।